হ্যাঁ ভাই, কী হয়েছিল বলো?
বলবো বলতে, আমি পিছন সিটে ছিলাম, আমি অতটা ঠিক বুঝতে পারিনি। হ্যাঁ, এবার যখন বাসটা দুর্ঘটনা হয়ে যায়, এবার তখন তো ওই অবস্থায় তো চারিদিকে লোক, এবার হই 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 আরম্ভ হয়ে গেল।
বাসটা কোথা থেকে আসছিল?
এবার বাসটা আসছিল কালনা থেকে মেমারি।
আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা ঘটেছে অর্থাৎ জায়গা হচ্ছে গন্তার চণ্ডীতলা বলে জায়গা।
কিসের পেছনে ধাক্কা মেরেছিল?
আমি পিছনে ছিলাম, অতটা ঠিক দেখতে পারিনি। যত সম্ভাবনা তো হয়তো সামনে লরি ছিল, লরির পিছনে।
আপনার নাম?
আমার নাম বাদশা শেখ।
হ্যাঁ, কোথায় গিয়েছিলেন আপনি?
আমি আসছিলাম বাড়ি থেকে।
আচ্ছা।
মেমারি।
মেমারি আসছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর আবার যারা সামনে ছিল তাদের হসপিটাল পাঠানো হয়েছে, টোটো করে চ্যাংদোলা করে তুলে যা হোক করে পাঠানো হয়েছে। আর নজনকে পাঠানো হয়েছে। আবার কেউ কেউ কারোর নিজস্ব গাড়ি আছে, তাতেও গেছে।
আপনার নাম কি?
আমার নাম হারাধন ঘোষ।
এলাকা এখানকার বাসিন্দা?
এখানকার বাসিন্দা।
আর বাসের ড্রাইভার বা খালাসি এদের কারো কিছু?
সব পলাতক।
পলাতক। আর ডাম্পারটা কি দাঁড়িয়ে গিয়েছিল?
না, ডাম্পার তো যাচ্ছে, ও মেরেছে, ও চলে গেছে। যখন রোড ক্লিয়ার, ও চলে গেছে।
আচ্ছা, আর ডাম্পার পুলিশ এসেছিল?
না,
তারপরে পুলিশ এসেছিল?
পুলিশ তারপরে এলো।
ঘটনাটা কি হয়েছিল?
দেখুন, ঘটনাটা হয়েছিল বলতে এই দুপুরবেলায় হঠাৎ খুব বৃষ্টি, বৃষ্টির কারণে এই মেমারি মালডাঙ্গা রুটের ওপর অতিরিক্ত ডাম্পার, যেটা নাদনঘাট ব্রিজটা বন্ধ হয়ে যাওয়ার জন্য ডাম্পারের চাপটা অতিরিক্ত বেড়ে গেছে। আর ঠিক ওই রকম যার কারণে ও ডাম্পারটার সামনে কিছু একটা পড়েছিল, ইমার্জেন্সি ব্রেক করে বাসটা ব্রেক করে এসে ওর পেছনে লেগে যায়, যার কারণে অল্প বিস্তর কিছুজন আহত হয়েছে। যা দেখা গেল হসপিটালে আমরা এসেছি, 7-8 জন আহত হয়েছে, দুজন এর মধ্যে বর্ধমান পাঠানো হয়েছে, বাকিদের সব এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
বাসটি কোথা থেকে কোথায় আসছিল?
বাসটি কালনা থেকে মেমারি আসছিল।
আর ডাম্পারটাও মেমারির দিকে আসছে।
ডাম্পারটা সাতগেছিয়া থেকে মেমারি হয়ে বর্ধমান দিকে গেল। আমরা বাস স্ট্যান্ড থেকে কিছুজন বেরিয়েছিলাম আটকাবো বলে, এত ঊর্ধ্বস্বরে গেছে আটকাতে পারিনি, কিন্তু ওনার নাম্বারটা নিয়ে পুলিশ প্রশাসনকে দেওয়ার সহযোগিতা করেছি। এবার রুগী নিয়ে আমি ব্যস্ত ছিলাম, তারপর এখন আর কিছু করতে পারিনি, দেখছি। আর আমাদের মেমারি মালডাঙ্গা রুটের ওপর টাইম সংক্রান্ত বিষয় নিয়ে একটা সমস্যা থেকেই যাচ্ছে, ঊর্ধ্বমহলকেও জানিয়েছি। যদি এই সমস্যা মিটে যায় তাহলে আর কোনো সমস্যাই থাকবে না।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
গন্তারি।
এক বাস যাত্রী অভিযোগ যে দুটো বাসে রেষারেষি করছিল এবং সে রেষারেষি করার ফলেই সামনে যখন ডাম্পার পড়ে যায় ব্রেক কষে ধাক্কা লাগে।
না, দুটো বাসে রেষারেষি করলে ডাম্পারের পেছনে কেন হবে? ওখানে কোনো রেষারেষি ছিল না। তবে টাইম সংক্রান্ত বিষয় কিছু খুঁটিনাটি আছে যা দীর্ঘদিন ধরে চলছে, এটা মিটে গেলে এই অ্যাক্সিডেন্টের হার হয়তো আরও কমে যাবে, থাকবে না। সেটা পুলিশ প্রশাসন বা আমাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষকেও জানানো আছে। দেখা যাক কতটা কী হয়ে যায়। আশা করছি ওটা হয়ে গেলে এগুলো মিটে যাবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অরবিন্দু গণ, মেমারি মন্তেশ্বর তৃণমূল বাস টেকার শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্পাদক।